টলিপাড়ায় কান পাতলেই এখন কেবল ভাঙনের শব্দ। একের পর এক বিচ্ছেদের খবর সামনে আসছে। সম্প্রতি টেলি অভিনেত্রী সুস্মিতা রায় তার জন্মদিনে বিবাহ বিচ্ছেদের কথা প্রকাশ্যে আনেন। আর তার পরপরই ভিডিও বৌমা খ্যাত অভিনেত্রী দীপ্সিতা মিত্রও জানালেন তার বিয়ে ভাঙার খবর। কৌশিক চক্রবর্তী ও দীপ্সিতা মিত্র আলাদা হতে চলেছেন। ভালোবেসে দু হাজার বাইশ সালের দোসরা ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন তারা। তারপর তিন বছরের মাথায় জানিয়ে দিলেন তাদের বিচ্ছেদের সিদ্ধান্তের কথা। তিনি মঙ্গলবার দুপুরে সোশ্যাল মিডিয়ায় একটি স্টোরি শেয়ার করে লেখেন, সবাইকে জানাতে চাই যে কৌশিক ও আমি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আর একসঙ্গে নেই। বিয়েটা টিকিয়ে রাখার জন্য আমরা সব রকমভাবে চেষ্টা করা সত্ত্বেও আমাদের আশা অনুযায়ী কিছু হয়নি। এই সিদ্ধান্তটা পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে নেওয়া হয়েছে। আমাদের ভালোবাসা এবং স্মৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এই সময় আমাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। অনুগ্রহ করে অপ্রয়োজনীয় জল্পনা কল্পনা থেকে বিরত থাকুন। আমরা আলাদাভাবে নতুন পথ চলা শুরু করছি, কিন্তু এখনও আমরা ভবিষ্যতের জন্য আপনাদের ভালোবাসা এবং শুভকামনা আশা করি। আপনারা পাশে থাকুন। প্রসঙ্গত, আলো ছায়া ধারাবাহিকের সেটে দীপ্সিতা মিত্র ও কৌশিক চক্রবর্তীর সম্পর্কের শুরু। খুব অল্প সময় প্রেম করার পরই তারা বিয়ের সিদ্ধান্ত নেন।